আজ আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ এবং খুবই টেস্টি গাজরের হালুয়া। আমার মনে হয় এর চেয়ে সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া আর তৈরি হতেই পারে না। আর গাজরের হালুয়া বানানোর জন্য গাজরটাকে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘি অ্যাড করতে পারেন। এরপর আমি এখানে সব রকম ড্রাই ফ্রুট একটুখানি ভেজে নিলাম। এরপর ওই ঘিয়ে দিয়ে দিলাম কয়েকটা গোটা এলাচ। এরপর গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে গাজরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভেজে নেবেন গাজরের হালুয়া খেতে তত টেস্টি হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 লিটার লিকুইড দুধ। এবার আমি এখানে গাজরের মিষ্টির জন্য দিয়ে দিলাম মিশ্রি। আপনারা মিশ্রির পরিবর্তে চিনি, গুড় যেটা খুশি অ্যাড করতে পারেন। সব কিছু ভালো করে জাল করে এখন দুধটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মিল্ক পাউডার। এবার আমি এখানে 6-7 মিনিট ধরে এই গাজরটাকে মিডিয়াম টু হাই রেখে ভেজে নেব। একদম ঝরঝরে হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দিয়ে এখন গরম গরম পরিবেশনের পালা। শীত থাকতে থাকতে অবশ্যই এই সহজ পদ্ধতিতে গাজরের হালুয়াটা বানিয়ে একবার অন্তত খেয়ে দেখবেন, অসম্ভব টেস্টি হয়। আর কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থাকবেন। টাটা।